এক দাবি, এক দফা এক দাবি। যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আওয়ামী লীগ এমন ছোট লোকই কাজ নাই যা না করছে। শেখ হাসিনাকে প্রধান উপদেষ্টা রেখে পাগলেও নির্বাচনে যাবে না। এইবার আর রেহাই নাই, রেহাই আমরা দেব না বলছি। যদি মরতে হয় দু চারটাকে নিয়েই মরব। কথা ক্লিয়ার, কথা ক্লিয়ার। এই দেশে আর একটা রক্ত আমরা ঝরতে দেব না। শেখ হাসিনার বাকশালকে আর একটা দিনও আমরা টিকতে দেব না। আমাদের কিছু হারানোর নাই। ওই যে একজন বলছে না, নির্বাচনের আগেই তাদেরকে বাধ্য করতে হবে, তারা যেন নাকে খত দিয়ে ক্ষমতা ছাড়তে বাধ্য হয় দেশ থেকে। এই কচু কাটার নায়ক যারা, তাদেরকে আপনারা ধরবেন না। ও বেনজিরের তো এখন আর পুলিশগিরি নাই। বেনজিরকে সামাজিক অনুষ্ঠানে পেলে অন্তত একটা থুথু তো মারতে পারবেন, বেটা তুই আলেম আমাদের হত্যা করছস। তোর সময়ে বিরোধী দলের লোকেরা জীবন দিয়েছে আন্দোলন করতে গিয়ে, ঢাকা শহর বাস পুড়িয়েছ, অগ্নিসংযোগ করেছো বেনজির তোমরা। এখন আর কোনো দফা রফার মধ্যে নাই, চোদ্দ দফা তেরো দফার মধ্যে না, এখন দফা একটা, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। ফ্যাসিবাদের পতনে এরশাদ গেছে যেই পথে, আইয়ুব গেছে যেই পথে, বাকশালীদের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, এই বাংলায় হবে না বাকশালীদের ঠিকানা। এসো ভাই এসো বোন, ওই ছাত্র যুবক জনতা ফ্যাসিবাদের বিরুদ্ধে। একটা কথা, যাদের মধ্যে ইমানি শক্তি আছে তারা এত দুর্বল না। আর যারা দুই নাম্বার, ওরা যে গ্রামে দেখবেন বা কুকুর অনেক সময় মানুষ দেখলে ঘেউ ঘেউ করে, কামড় দিবে এরকম কাছে আসতে চায়, আপনি যেটা ভেসকি দেন, মানে একটু ভাব করবেন যে নিচ থেকে ঢিল উঠাই ওর গায়ে মারবেন, ও দেখবেন দৌড়াইবে। আজকে এই যে শান্তিপূর্ণ সভা সমাবেশে যারা বন্দুকের নল তাক করে, একটা ভেসকি দেন বন্দুক রাইখা পালাইবে। যারা হকিস্টিক লাঠি সোটা নিয়ে আছে, পাল্টা ধাওয়া ধান এলাকা ছাইরা পালাইবে। চোদ্দ বছরে তো রক্ত আমরা ঝরাচ্ছি, আর কত রক্ত ঝরাবো? প্রয়োজনে এইবার চূড়ান্ত রক্ত ঝরিয়ে এসপার ওসপার করে আমরা ঘরে ফিরবো। কথা পরিষ্কার। সেদিন এক ব্যবসায়ী বললো, ভাই ওই যে অমুকের, ও আমার কাছ থেকে কিছুদিন আগে এক কোটি টাকা নিয়ে গেছে। আমি কারণ আমাকে এক সময় হেফাজতের মামলায় অর্থের যোগানদাতা হিসেবে আসামি করে দিছে, এখন আসছে এক কোটি টাকা না দিলে আমার একটা কনস্ট্রাকশন সাইট চলে ঝামেলা করবে। ভোটাধিকার প্রতিষ্ঠায় হঠাৎ হবে। তাই আমি সর্বশেষ আমার বক্তব্য এটা বলে শেষ করব।